আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, তিন দিনের সফরে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই প্রথম দিনেই বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্র বাইশ সেপ্টেম্বর মাল্টি বিলিয়ন ডলারের ড্রোন চুক্তি করছে। এনডিটিভি বলছে, ভারত যুক্তরাষ্ট্র থেকে একত্রিশটি M Q nine B Sky Guardian সহ সি গার্ডিয়ান ড্রোন কিনছে। দুই নেতাই এই ড্রোন চুক্তির বিস্তারিত নিয়ে আলোচনা করেছে। সীমান্ত বরাবর সশস্ত্র বাহিনীর নজরদারি যন্ত্র বাড়াতে ভারত এসব ড্রোন কিনছে, বিশেষ করে চীনের সঙ্গে সীমান্ত বরাবর। মোদি বলছেন যে স্কোয়াড বৈঠকের আগে বাইডেনের সঙ্গে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। দ্বিপাক্ষিক বৈঠকে দুই নেতা আঞ্চলিক ও বৈশ্বিক সমস্যা নিয়ে আলোচনা করেছে। সোশ্যাল মিডিয়ার এক্সে এক পোস্টে মোদি লিখেছেন, ডেলাওয়্যার ও গ্রিনভিলে তার বাসভবনে আমাকে আতিথ্য করার জন্য আমি প্রেসিডেন্ট বাইডেনকে ধন্যবাদ জানাই। আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ ছিল। অন্যদিকে বাইডেন জানান, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের পার্টনারশিপ ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, ঘনিষ্ঠ এবং গতিশীল। দর্শক শ্রোতা, এইখানে অনেকে আশা করছিলেন হয়তোবা নরেন্দ্র মোদী বা বাইডেনের মধ্যে যে কথা হয়েছে সেইখানে বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা উঠে আসবে হয়তোবা, কিন্তু তেমনটা আসে নাই। তারা তাদের দেশগুলো নিয়ে কথা উঠেছে। তবে হ্যাঁ, এদিকে আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ আছে, সেটা হচ্ছিল বাংলাদেশ অনুপ্রবেশকারীদের শায়েস্তা করা হবে, এই কথা বলছে কিন্তু ভারতের অমিত শাহ, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী। তিনি কিন্তু এরকম হুঁশিয়ারি দিয়েছেন। তো তিনি আরও বলছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি, মানে চিন্তা করতে পারছেন বাংলাদেশের উপরে। উনি বলছেন যে আমি আপনাদের সবাইকে ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠনের আবেদন জানাতে চাই। আমরা প্রতিটি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করব। তিনি আরও বলেন, এই জমি আদিবাসীদের, তবে এখানে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে আর আদিবাসীরা চৌচল্লিশ শতাংশ থেকে আঠাশ শতাংশ নেমে এসেছে। যেহেতু অনুপ্রবেশকারীরা যে এম এম কংগ্রেস ও আরজেডির ভোট ব্যাংক, তাই এখানকার সরকার জনকল্যাণ পরিবর্তে অনুপ্রবেশকারীদের কল্যাণ নিযুক্ত করেছে। তিনি আরও কঠিন বিস্তারিতভাবে হুঁশিয়ারি করেছেন। তো অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দিবেন।